আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা কৃষিগুচ্ছে চান্স পেয়েছে এবং ওয়েটিং লিস্টে প্রায় যারা আছো কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি পনেরোশো বা এক হাজার, তো তোমাদের সবাইকে অভিনন্দন কৃষিগুচ্ছ পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করার জন্য। তোমরা যারা এখনও পর্যন্ত সাবজেক্ট, অনেকে সাবজেক্ট চয়েস দিয়েছো, রেজাল্ট দিয়ে দিয়েছে, কিন্তু ভর্তি এখনও কনফার্ম করোনি, এটা করার জন্য কিন্তু পেমেন্ট করতে হয়। তো সেই জন্য আজকে ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে কেমনে মোবাইল ফোনেও পেমেন্ট করা যায়। তো শুরু করা যায় ভিডিও। তো তোমরা প্রথমে কৃষিগুচ্ছের যে একটা অ্যাপ ইয়ে থাকে, ওখানে আমরা যাবো এগ্রিকালচার অ্যাডমিশন। তো এখানে গেলাম, তো এখানে গিয়ে আমরা সাইন ইন সাইন ইন করবো। তো আমরা এখানে সাইন ইন করতেছি। তো করার পর এখানে তোমরা পিনকোড পাসওয়ার্ড সব দিবে। এখানটা আমারটা করা আছে, আমারটা বলতে একজনেরটা করা আছে। তো এখানে ধরো দিয়েছে কি যে মেধা তালিকায় সাধারণত দুই হাজার একশো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন ভর্তির সুযোগ পেয়েছেন। তো এখানে অটো মাইগ্রেশন বন্ধ রাখতে চান কি না, তো একটা অপশন দিয়েছে। তো যদি করতে চাও তাহলে হ্যাঁ দিবা। যদি এখানে একটা দিয়েছে কি সতর্কতা, সকলের জন্য ডিফল্ট মাইগ্রেশন চালু আছে, একবার আপনি এটি বন্ধ করে বন্ধ করে দিলে এটি আর কখনোই চালু হবে না। মানে হচ্ছে ধরো তুমি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছ না, এর উপরে যেটা দিয়েছো ওখানে পড়তে চাচ্ছ, তো সেই ক্ষেত্রে কিন্তু অটো মাইগ্রেশন বন্ধ রাখতে হবে না। যদি তুমি কৃষি মানে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তাহলে কিন্তু তুমি এখানে বন্ধ করে দিতে হবে, অন্যথায় কিন্তু কী করতে হবে, অন্যথায় এটা রানিং চলতে থাকবে। তো এখানে তুমি ফি জমা দিবা। তো ফি জমা দেওয়ার সময় তুমি কী করবা, এখানে যে ভর্তি নিচে ফি আছে, তো এখানে ক্লিক করবে। এখানে তোমার ডকুমেন্ট সব থাকবে। ফি জমা দিন, দুই তারিখে লাস্ট ডেট বলতেছে। তো পরিশোধ না করলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তো যদি তুমি সিট কনফার্ম করতে চাও তাহলে অবশ্যই দিতে হবে। তো এখানে মোট হচ্ছে দশ হাজার টাকা। তো ভর্তি ফি, ভর্তি নিশ্চয়ন ফি জমা দিন। তো এখানে তোমরা দিবা। দেওয়ার পরে আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান? তো আমি শুরু করতে যাচ্ছি, হ্যাঁ দিলাম। তো এরপর এখানে একটা আমার একটা ইয়া দিবে, একটা যেটা বলে এখন তো নেট প্রবলেম করতেছে, এটা একটা আসুক। তো এখানে আসতেছে নেট ভেরি স্লো। তো এখানে আসছে, তো ফাইনালি চলে আসলো। তোমরা কিসের মাধ্যমে দিবা? কার্ডের মাধ্যমে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তো আমি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে দিব, তো মোবাইল ব্যাঙ্কিং ক্লিক করলাম। তো বিকাশ আছে, তো বিকাশে দিব। তো বিকাশ করার জন্য এখানে ইয়ে তোমাকে কত দিতে বলা হয়েছে, একটা ফি চলে আসছে যে দশ হাজার একশো বান্ন টাকা। তো এটার জন্য তোমাদেরকে একটু বাড়িয়ে তুমি দিতে ইয়া ক্যাশ ইন করে নিও, দশ হাজার দুশো টাকা এভাবে ক্যাশ ইন করে নিও। এবার তুমি যদি এটা দিতে চাও তো এরপর ধাপে তুমি সুন্দর করে করে ফেলতে পারবা। তো পেমেন্ট যদি দাও, যে আমি এখানে ক্লিক করলাম, প্রেস করলাম, তো প্রেস করার পর এখানে একটা আমাকে দিল যে এখানে বিকাশ নাম্বার তুমি দিবে, কোন ফোন থেকে কোন বিকাশ নাম্বার থেকে তুমি দিচ্ছ। ধরো আমি এখান থেকে দিলাম, তুমি কনফার্ম করে দিবা। তো কনফার্ম করে দিলে কিন্তু মানে আমাদের কাজ শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি তোমাদের এই বিষয়ে আর কোনো টেনশনে নিশ্চিন্ত তোমরা কনফার্ম করে ফেলতে পারো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।